আসসালামু আলাইকুম, আমাদের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমাদের আজকের বিষয়, নতুন পুকুরে মাছ চাষে কি পরিমাণ সার প্রয়োগ করবেন এবং কি পদ্ধতিতে প্রয়োগ করবেন সেই বিষয়। তো চলুন শুরু করা যাক। মাছ চাষের জন্য নতুন পুকুর প্রস্তুত করতে সঠিক পরিমাণে সার প্রয়োগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি পুকুরের প্রাকৃতিক খাদ্য উৎপাদনে সহায়তা করে, মাছ চাষের বৃদ্ধি এবং উৎপাদনশীলতা বাড়ায়। নতুন পুকুরে সার প্রয়োগের প্রক্রিয়া মূলত পুকুরের মাটি, পানির মান ও মাছের প্রজাতির উপরে নির্ভর করে। সাধারণত দুই ধরনের সার আমরা পুকুরে প্রয়োগ করে থাকি। প্রথম হলো জৈব সার, এটি গোবর, কম্পোস্ট, পাতা পচা ইত্যাদি। দ্বিতীয় হলো রাসায়নিক সার, ইউরিয়া, টিএসপি, পটাশ ইত্যাদি। জৈব সার প্রয়োগ নতুন পুকুরে প্রাকৃতিক খাদ্য উৎপাদনের জন্য জৈব সার সবচেয়ে কার্যকর। এটি পুকুরের ভালো ব্যাকটেরিয়ার পরিমাণ বাড়ায় এবং প্লাঙ্কটন উৎপাদন বৃদ্ধি করে। প্রয়োগের পরিমাণ: গোবর প্রতি শতাংশে 20 থেকে 25 কেজি, অথবা আপনি পাতা পচাও ব্যবহার করতেন প্রতি শতাংশে 10 থেকে 15 কেজি। পদ্ধতি: গোবর এবং পাতা পচা এগুলো শুকিয়ে নিয়ে গুঁড়ো করে ভালো করে পুকুরে ছিটিয়ে দিতে হবে। পানিতে ভালোভাবে মিশে গেলে 7 থেকে 10 দিনের মধ্যে প্রাকৃতিক খাবার তৈরি হবে। এরপরে রাসায়নিক সার। রাসায়নিক সার প্রাকৃতিক খাদ্য উৎপাদনকে ত্বরান্বিত করে এবং পুকুরে পুষ্টির ঘাটতি পূরণ। প্রয়োগের পরিমাণ: ইউরিয়া প্রতি শতাংশে 200 থেকে 250 গ্রাম, টিএসপি প্রতি শতাংশে 100 থেকে 150 গ্রাম এবং পটাশ প্রতি শতাংশে 50 থেকে 100 গ্রাম। এটি কিভাবে আপনি প্রয়োগ করবেন? সারগুলো পানিতে ভালোভাবে মিশিয়ে দ্রবণ তৈরি করে নেবেন এবং পুকুরের পানিতে সমানভাবে এটি ছিটিয়ে দিবেন। সার প্রয়োগের পর পানিতে সবুজ ভাব হতে 2 থেকে 3 দিন সময় লাগবে। তো জেনে নেওয়া যাক সার প্রয়োগ করলে আমরা কি কি সুবিধা পাবো। সার প্রয়োগের সুবিধা হলো মাছের প্রাকৃতিক খাদ্য উৎপাদন হবে, পুকুরের পরিবেশ উন্নত হবে এবং মাছের বৃদ্ধি দ্রুত ঘটবে। সার প্রয়োগের ক্ষেত্রে আমাদের কি কি সতর্কতা অবলম্বন করতে হবে? অতিরিক্ত সার প্রয়োগে পানির মান খারাপ হতে পারে, যেমন অতিরিক্ত সার প্রয়োগ করলে পানিতে ব্লুম সৃষ্টি হতে পারে। রাসায়নিক সার প্রয়োগের আগে সেটি সঠিকভাবে পানিতে মিশিয়ে নিয়ে তারপরে প্রয়োগ করলে ভালো, অন্যথায় পানিতে অন্য ধরনের সমস্যা দেখা দিতে পারে। সার প্রয়োগের পর পানির বিশুদ্ধতার জন্য পিএইচ এবং অক্সিজেন লেভেল পরীক্ষা করতে হবে। নতুন পুকুরে সঠিক মাত্রায় এবং নিয়ম অনুযায়ী সার প্রয়োগ মাছ চাষের সাফল্যের জন্য অপরিহার্য। জৈব রাসায়নিক সার উভয়ই সমন্বিত ব্যবহার মাছের দ্রুত বৃদ্ধি এবং সর্বোচ্চ উৎপাদন নিশ্চিত করতে সহায়তা করে। সঠিক মাত্রায় সার প্রয়োগের মাধ্যমে চাষিরা তাদের মাছ চাষকে লাভজনক করতে পারে। তো ধন্যবাদ সবাইকে।